এই যে জ্বালানি দুটো কোচাচ্ছি, আর একটু ঘাসও ছিঁড়ে নিচ্ছি রূপার জন্য। মানে বৃষ্টি তো থামতেই চাইছে না, আর কবে যাবে ঠিক নেই। শুকনো হলে এগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। দেখা যাক কতদিনে যায় যাবে। আর এখানে পালা কাঁড়িটাকে টেনে বের করা যাচ্ছে না, এত টাইট।
আমি ছোট পুচকে করে বানাবো।
হ্যাঁ হ্যাঁ, ছোট করেই বানাবো তো, কারণ এগুলো ছোট অনেক কম আছে না, এই জন্য ছোট করে বানাতে হবে।
ওটা ঢুকাও, ওটা ঢুকাও, আমি তোমাকে গোপাল ভাঁড়ের ড্রেস করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তার বডিটা কোন কালার দেবো?
মিশিয়ে। বডিটা, বডিটা যদি ধূসর কালার থাকতো, এইটা দিয়ে বডি কালার করবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি মিশিয়ে একটা জিনিস করে দিচ্ছি ভালোভাবে।
ঠিক আছে,
স্কুলে যাব, বেরিয়ে পড়েছি।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
অনেক দিন পরে বাইরে রান্নাঘরে, বৃষ্টি তো চলছিল, বৃষ্টি হলো জাস্ট দুদিন আগে, একটু মেঘলা ওয়েদার কেটেছে, রোদ বেরিয়েছে, আপাতত ঠান্ডা ঠান্ডা ভাব আছে। বাইরে রান্নাঘরে চলে এসেছি। আজকে নতুন কড়াইয়ে রান্না হবে।
বাবা,
নতুন কড়াই, সেই কড়াইটা অনেক পুরনো হয়ে গেছিলো, কড়াইটা ভালো ছিল তো ফেটে গেছিলো মাঝখানটা, ওখানে একটু কালো হয়ে যেত, ওই জন্য ভাবলাম যে ওটা চেঞ্জ করে একটা কড়াই নেওয়া যায়, একটু বড় করে হলেও সুবিধা। ওই বড় করে নেওয়া হয়েছে।
এটা দেখো
এতে আজকে মাংস হবে। আমি বললাম নতুন কড়াই যখন মাংস হোক, একটু মাংস হবে, আর ওই যে তোপসে মাছগুলো তোপসে ফ্রাই হবে, আর একটু ঝোল টোল হবে, ফুলকপি আলু মাছ টাছ দিয়ে ঝোল হবে। দেখতে থাকুন।
ছোট আর বড় যাই হোক না কেন, একটা নতুন জিনিস এলে তখন কিন্তু সেটা একটু আলাদা ধরনের তার মানে মজাটা আর কি। আমাদের একজন বন্ধু তমলুক থেকে বলেছেন আমাদের বাড়ি এসো, আর আমি কিন্তু ওইখানে অপারেশন হয়েছিলাম বন্ধু, মানে তখন বাবু হচ্ছে ওই টেনে টেনে পড়ে, মনে স্কুলে পড়ে, সুস্মিতা তো আসেনি। তখন ওখানে ফার্স্ট হয়েছিলাম ওই মণিদীপা নার্সিংহোমে, আর গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছিলাম, ছিলাম কিছুদিন। তারপর আবার, আর আমাদের বাড়ি তো মেদিনীপুরে আছে, কলাবেড়িয়া আমাদের বাড়ি, মাঝে মাঝে যাই, ওখানে আমাদের নিজস্ব বাড়ি আছে, ছোটোখাটো একটু জায়গা জমিও আছে, মাঝে মাঝে যাই। আমার ওই জ্ঞাতি দেওয়াররা থাকে, আর এরপরে আবার সুস্মিতা আসার পর তখন মুন হয়নি, আর ওই মণিদীপাতে আবার অপারেশন হয়েছিলাম, ওই ইউট্রাসের সিস্ট, ওইটা হচ্ছে ওখানে অপারেশন হয়েছিলাম, ওই তনুশ্রী পাত্র উনি অপারেশন করেছিলেন। মানে সে ডিম পেড়ে সুস্মিতাকে জানিয়ে দিচ্ছে, আমি ডিম পেড়েছি, ডিম পেড়েছি।
বসেছিল, আমি ওর পেটের তলা থেকে দুটো ডিম নিয়ে এলাম, একটা বাইরে ছিল ঝুড়ির বাইরে, কিন্তু ওল খুলে আলো ভালো, কারণ পরপর
হ্যাঁ হ্যাঁ, না না, বেশ খুব ডিপে ঢুকিয়েছে, বেশি গর্ত করতে গিয়া, আর পাতা দুয়া ছিল তো, পাতাগুলো পচে।
ডিপের থেকে বড় কথা সে গায়ে কি হয়ে যায়, খুলে নিয়ে ঘরে রাখা যাবে
আর তারপর ওই পাতা দেওয়া ছিল না, পাতাগুলো যেই পচে গেছে ও তো আরও ঢুকে গেছে,
হুম হুম হুম। তার জন্য এসব ভেতরে হয়েছে।
এই জন্য এর বছর, হ্যাঁ না না, এবছর আর গর্ত টর্ত খুলবো নি, ও সদ্য ওই উপরে বসিয়ে দিয়া তাকে এরম করে ঢাকি।
না। এ গর্ত খুলছে বড় বড়। এই কড়াটার মাপে একটা ঢাকনাও নিয়েছি, এই যে এটা লোহার কড়াতেও সুন্দর ঢাকা হয়ে যাচ্ছে, এই যে। আর এটাতে তো হবে, এর মাপে এনেছি, এই যে একদম। কড়াই সর্ষে তেল দিলাম। কড়াটা কত সুন্দর লাগছে আজকে, নতুন না।
হুম। <chuckles>
মাংসের আলুগুলো ভাজবো এখন, একটু হলুদ দিয়ে দিই। আলু ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি।
রাত্রি 12টা 1টা পর্যন্ত কাজ চলে। হ্যাঁ হ্যাঁ, কাজ আছে।
ও আমাদের আনতে হবে। মাংস করব, গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, কুচানো পেঁয়াজ,
আমার ওই মশলাগুলো বাটা হয়ে গেছে। সবুজটা ওই ধনে পাতা বেটেছি, তারপর আদা বাটা, রসুন বাটা, আর এটা জিরে আর শুকনো লঙ্কা করে একসঙ্গে বাটা। তারপর ওই চালগুলো সুস্মিতা ভিজিয়ে রেখেছিল, সেগুলো বেটে নিচ্ছি। ধনে পাতা বাটার পর বাটছি বলে সবুজ হয়ে গেছে।
কালো চাল আছে,
সে তো আছে সব।
রসুন বাটা, আদা বাটা, জিরে শুকনো লঙ্কা বাটা।
এই যে চাল বাটা টাটা দিয়ে কি যে করবে, কি যে বানাচ্ছে, আমি তো অবাক হয়ে গেছি।
এটা কি চাল বাটা দিয়ে দাও, এত দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন।
ওই তোপসে মাছের ইয়ে হবে, ফ্রাই হবে।
হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, অল্প জল, লবণ, টমেটো কুচি। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। তোপসে মাছগুলো মাখিয়ে নেব, তোপসে ফ্রাই হবে। দোকানদার তো কেনার সময় বলছে দাদা তোপসে ফ্রাই করে খেও অন্যান্য তরকারি থেকে। ঠিক আছে, তোপসে ফ্রাই হবে। একটু হলুদ দিলাম, একটু কাশ্মীরি চিলি পাউডার।
দোকানদার মাছ দিচ্ছে, আরো কি আইটেম হবে বলে দিচ্ছে, ওটা ফ্রি আর কি।
হ্যাঁ বলে দে, এটা তো ভালো। হ্যাঁ এটা আর কি আইটেম হবে বলে দেবে। নুন, ভিনিগার, ধনে পাতা বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা জিরে বাটা মাখিয়ে নেব।
ব্যাটারটা করব বেসন, চালটা গুঁড়া দেওয়া যেতে পারে, যেহেতু সেরকমভাবে আবার মাখাবো এই জন্য বাটা হয়েছে, মা বেটে দিয়েছে।
প্লেন হয়েছে গো।
না না ঠিক হয়েছে, গুঁড়োর থেকেও তো ভালো। অল্প হলুদ, একটু কালো জিরে দিচ্ছি,
চলো তোমার খাওয়া হয়ে গেছে, এবার তোমাকে গড়াই মিলে তোমার কুয়া হাঁড়িটা বসিয়ে দিই। চলো
লবণ। এবারে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মাখাবো। আর মাছে যে মশলাগুলো লেগে থাকবে ওগুলোও নিয়ে নেব, বাকি যে মশলাগুলো বাটিতে লেগে আছে
সুস্মিতা, এগুলো নিয়ে পালিয়ে যাবো, তোমার লাগবে না তো?
না ওগুলো আর কিছু লাগবে না। মাছে যে মশলাগুলো মাখিয়েছিলাম অনেকটাই, মানে মাছে তো ওরমভাবে লাগে না, ওখান থেকে একটু নিয়ে মাখিয়ে নিচ্ছি। মাংসের জন্য ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। মাংস প্রায় কষানো হয়েও গেছে, এবার জল দিয়ে দেবো। সচরাচর ধনে পাতা কুচিয়ে দেওয়া হয়, আজকের বাটা ছিল, বাটাটাই দিয়ে দিচ্ছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সাদা লঙ্কা। এবারে ঢাকনা দিয়ে দেবো। ওদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নেব। দিয়ে এবার তোপসে ফ্রাই হবে। সর্ষে তেল, তোপসে মাছগুলো ফ্রাই করব। সর্ষে তেলেই করছি, রিফাইন তেলেও করা যায়, সর্ষে তেলে করলে বেশি টেস্ট ভালো আসবে। শীতের রোদ এসে পড়েছে গায়ের ওপরে, এই জন্য ঘিরে দিয়েছি। অন্য সময় কিন্তু এ সময় রোদটা আসতো না, শীতের রোদ একটু আলাদাই হয়। যে তোপসে মাছ মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, ব্যাটারে দিলাম, ভাজবো।
Topse মাছের ফ্রাই হয়ে গেছে, কয়েকটা তুলে নিচ্ছি। মাংস হয়ে গেছে, নামিয়ে নেব। নতুন কড়াতে লাল লাল মাংসের ঝোল হয়েছে। তোপসে ফ্রাইগুলো হয়ে গেছে, বা তোপসের চপ
খেতে আমরা বসে পড়েছি। আজকে দারুণ দারুণ সব রান্না বান্না হয়েছে। এটা ওই তোপসে মাছের চপ,
কিছু আগে ভেজেছি, হালকা গরম আছে, দারুণ লাগছে।
গরম গরম।
উপরে কোটিংটা মুচমুচে, আর মাছ তো সব।
আর কাঁটা ওই একটাই কাঁটা, শিরের কাঁটাটা।
কাসুন্দি দিয়ে তোপসে ফ্রাই খাওয়া হয়ে গেল, এবার মাংস ভাত। বিয়ে বাড়ি মনে হচ্ছে কিন্তু।
অনেকদিন পরে বাইরে রান্নাঘরে জমিয়ে খাওয়া দাওয়া চলছে, তাই আবার কলা পাতাতে। আমাদের তো আজকে দারুণ দারুণ সব খাবার দাবার, আপনাদের আজকে কেমন খাবার দাবার জানাবেন কিন্তু। ওই বাবা চলে এলো, লাইব্রেরিয়ান ডেকেছিলেন, এই জন্য গেছিলাম, ওনার খাবারটা সব রেডি করে রেখে এসেছি।
একদিন লাইব্রেরিতে যেতে হবে।
আগে আমাদের পুরুষ মহিলা লাইব্রেরিয়ান ছিলেন, এখন মহিলা এসছেন। তবে যারা নাকি আসছে সব ডি অক্ষরে, এর আগের বাবু বারেও ডি অক্ষরে মানে দিলীপ বাবু ছিলেন, আর এবারও যে ম্যাডাম এসছেন নাম দীপিকা।
ও ও দেখেছি মাঝে মাঝে যাই রাস্তায় দেখা হয়, মানে দেখেছি।
আর মাঝে মাঝে ফোন করে তো বাবাকে, ভয়েসটা এত সুন্দর আর কি, আমার খুব ভালো লাগে, খুব সুন্দর করে বলেন।
হুম। ও
মাস্টার আসবেন? আমি বলি হ্যাঁ যাবে।
আমাদের খাওয়া দাওয়া চলছে, মনের তো স্কুল আছে, ও ফিরলেই খায় যেমন খাবে। সবাই ভালো থাকুন, ভালো খান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই ভুলবেন না।
আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে, টাটা। মেয়ের পড়াশোনা ব্যায়াম সবই হয়ে গেছে, এসে ও খায়নি স্কুল থেকে এসে। ওই টিফিন আজকের একটু রোল করে দিয়েছিলাম, কদিন ধরে বলছে, ওটা ভারী টিফিন ছিল, এসে খায়নি, এখন খাচ্ছে। একটু মাংসটা গরম করে দিয়েছি তার জন্য, ও যতটা খাবে, বেশি পিস নেই, শুধু খালি যদি আলু থেকে যায় থেকে যাবে, আমরা পরে খেয়ে নেব। ভালো হয়েছে? খেয়ে নাও। আরে ফ্রাই নেবে না? তোপসে ফ্রাই নেবে না? আচ্ছা পরে নেবে, সে বলছি।
মাংস থাকলে আর কি নেওয়াতে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, মাংস থাকলে কিছু লাগে না। প্লাস মাংসটা ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।